গাইজ, আজকে রিজনে থাকার প্লেয়াররা ম্যাচ স্টার্ট দিতেছে। এখানে দেখো জিহাদ ভাই, গোল্ডেন হিপ হপ এবং কি ওনার ফ্রেন্ড। আর গাইজ, সবচেয়ে মজার বিষয় হচ্ছে ওনারা মনে করতেছে আমি জিহাদ, কিন্তু আসলে আমি জিহাদ না। ওনারা আমাকে জিহাদ ভাই করে বলতেছে, আমি বলতেছি জি বলেন। তো এই সময় ওরা কিন্তু ম্যাচটা স্টার্ট দিয়ে দেয়। আমাকে ভাই বললো, "ভাই চলো ম্যাচ স্টার্ট দিয়ে দেয়।" আমি বললাম, "আচ্ছা ঠিক আছে, ম্যাচ স্টার্ট দিয়ে দেও।" আর গাইজ, আমি কিন্তু এখানে একদমই বাজে খেলবো, তো ওরা দেখবো আমাকে কি কই পরে। ওরা আমাকে কোনো কিছু কইবো নাকি, নাকি ওরা চুপ করে বসে থাকবে। কারণ ওই ভাই গোল্ডেন হিপ হপের যে আইডিটা দেখতেছো জিহাদ ওইটি, এটা কিন্তু এই জিহাদ ভাইয়েরই, দুটোটা কিন্তু ওনারই আইডি। ভাই, যেখানে আমাদের একটা আইডি কিনতে গেলে হাবুডুবু খাওয়া লাগে টাকার অভাবে, আর ওইখানে দেখো উনি দুই দুই আইডি, তারপর সবকিছু কালেকশন আছে ওনার আইডিতে। এই দেখো কি ইমোট মারতেছে রে ভাই। তো ওরা কিন্তু এখনো বুঝতে পারে নাই যে আমি রাহিম এন্ড আমি যে জিহাদ ভাইয়ের আইডিতে আছি, ওরা কখনো বুঝতে পারবে না। কি রে ভাই, এখনো ম্যাচ স্টার্ট হইতেছে না, আসল খেলা তো রয়ে গেছে ম্যাচের ভিতরে। ভাই, তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখো, আর হ্যাঁ, সবাই ভিডিওতে একটা লাইক আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, কারণ ভাই একটা ভিডিও বানাতে গেলে আমাদের অনেক কষ্ট হয়। আর তোমরা যদি সাবস্ক্রাইব না করো, কে করবে কও তো? তোমাদের জন্য তো এইসব ভিডিওগুলো তৈরি করি। ভাই, এখনো স্টার্ট হইতেছে না, ওরা কি বুঝে ফেলবে যে আমি রাহিম? বুঝলে আর কি করার। ও ভাই, ম্যাচ স্টার্ট হয়ে গেছে। আচ্ছা, যাই হোক গাইজ, ম্যাচের ভিতরের খেলাগুলো তোমরা অবশ্যই দেখতে পারবে। আমি কিন্তু একদমই বাজে খেলবো। গাইজ, তোমরা সবাই ভিডিওটা সম্পূর্ণ দেখো, আর হ্যাঁ, সবাই ভিডিওতে একটা লাইক করে দিও ভাই, তোমাদেরকে বারে বারে বলতেছি, তোমরা একটা লাইক করে দিও। ভাই দেখো কি অ্যানিমেশন, অ্যানিমেশন সুন্দর লাগতেছে, এন্ড ক্রিমিনালটা যে নতুন ক্রিমিনাল, ওইটা কিন্তু অনেক ভালো লাগতেছে। তো গাইজ, এখানে কিন্তু ল্যান্ডিং করে ফেলতেছে আমাদেরকে। দাও, এই তো গান কই রে ভাই, এখানে তো গানই নাই। আচ্ছা চলো ভিতরে দেখি গান আছে কিনা। কি রে ভাই, গান কই? ও মা গো, এখানে তো গান নাই গো। ও মা গো, 500 টোকেন পাইছি। এই রে, গান পাইছি একটা। আরে ও 500 টোকেন, এই হাই রে, টোকেনটা নিয়ে নিছে। ও আমার মা গো। এখানে পাইছি নতুন যে গানটা আছে ওইটার। ওই দেখো সামনে এনিমি ফাইট করতেছে, তারা, আমি যাই ওর কাছে। ভাই, ও কিল করে ফেলছে, সকালবেলা এসে একটা কিল করে ফেলছে। আরে পিছনে এখানে এনিমি রয়েছে। আমার কাছে তো লং গান ভালো কিছু নাই, এইটাতে কিল। এ রে ভাই, মাইরে দিছে ভাই, মাইরে দিছে ভাই, এটা কোনো কথা? আমাকে একবার মাইরে দিছে, দেখি কি করে। ভাই, ও সামনে এনিমি আছে, ওই দেখো নক করে দিছে, কি আর করবো? এনিমি ল্যান্ডিং করছে দেখি নাই, এখন মাটিতে পড়ার পরে বুঝতে পারছি যে এখানে এনিমি রয়েছে ওই একটা। আরে কি করে? I high রে ভাই, ও ভাই নক করে ফেলছে ভাই, নক করে ফেলছে। যাই হোক, আমার যেটা মারছিল ওইটা নক করছে নাকি জানি না, কিন্তু মারছে তো, যে কোনো একটা প্লেয়ারে তো মারছে, মারার কারণে তো এখানে টোকেন পাই গেছে 300। দেখি রিভাইভ দেয় কিনা, দেখি কাকে রিভাইভ দেয় গাইস। ওই এখানে ভাই জুন পুষার। তো গাইস দেখি কাকে কে রিভাইভ দেয়, এখানে দেখতেছে কারে রিভাইভ দিবে, দেখি দেয় কিনা আমাদেরকে। আরে আমাকে দিল না, গোল্ডেন হিপ হপরে দিছে। যাই হোক, আমাকে দিবে মেবি যে কোনো একজনে। এই তো ও ভাই, বলতে না বলতে দিয়া দিছে ভাই, দেখছো, দেখছো আমার, এই এটা তো দিছে না ভাই, ওই ওরে দিছে, ধরতে রে ভাই, আমি নিজে বেড়া খাই গেছি। তো যাই হোক, এখানে কিন্তু আমাকে রিভাইভ দেওয়ার জন্য আসছে, দেখি রিভাইভ দেয় কিনা। ও ভাই দিয়া দিছে ভাই, আমি কিন্তু একটা কিলও করবো না, দুসু মুসু করবো এন্ড হালকা ড্যামেজ দিব যেমন ওরা বুঝতে পারে।
আর পরে কি কই তোমরা অবশ্যই শুনতে পারবা। ভাই, আমি এখানে ল্যান্ডিং করার পরে এনিমি আমার পিছনে লাইগা গেছে ভাই, আমার ড্যামেজ দিতেছে প্রচুর। ওই নিজেকে একটু খাবার দেওয়ার জন্য এখানে এসে বসেছি যখন, তখন এখানে একটু মেডি মাইরা নেই, মেডি মারতাম যাই, তখন আমরা দেখতেছি যে সামনে ফাইট করতেছে এনিমি। তখন আমি নিজের সেফটি দেওয়ার জন্য তাড়াতাড়ি একটা গ্লুওয়াল মারছি ভাই, এখান থেকে না সরলে আমাকে মারা দিবে ডাইরেক্ট। কিন্তু যখন আমি সামনে যাই, ওইখানে এনিমি মারতেছিলাম, তখন সাইডে দেখি যে আমার উল্টা মাইরা দিছে। এখন নিয়ে দুইবার মইরা গেছি, কিন্তু ভাই ওরা রাগ করবে। আমার কাছে 800 টোকেন রয়েছিল, 0 ড্যামেজ, 0 কিল। ও ভাই, এনিমি আইছে আমাকে মারার জন্য। ও ভাই, মরতে না মরতে রিভাইভ ভাই, কি একটা মজার বিষয় দেখছো। ওরা জিহাদ মনে করছে আমাকে ভাই, তাই বারে বারে রিভাইভ দিতেছে ভাই। রিভাইভ পাইয়া গেছি যখন একটা কিল করতে পারছি না ভাই, দুই তিনবার মইরা গেছি, কি একটা অবস্থা ভাই। ওরা কি মনে করবে আমাকে? আরে আমি তো কিল করবো না, আমি তো জাস্ট মজা করবো ওদের সাথে। আমি কিন্তু মাইকটা অফ করে নিছি ওদের কাছ থেকে। ল্যান্ডিং করার সাথে সাথে এনিমি আমার রক্ত শক্ত সবকিছু খাইয়ে দিতেছে। সামনে একটা এনিমি রয়েছে, এখন ঘরের ভিতরে যখন আমি যাইছি দেখে এখানে একটা এনিমি বাইরে আইছে, একটু ড্যামেজ দেওয়ার চেষ্টা করতেছে, কিন্তু আমি পারতেছি না। 29 60 করে খাইছে, আই আমাকে নক করে দিছে ভাই, এটা কোনো কথা? আমি ড্যামেজ দিতেছি, ও ভাই তিনটা এসে আমার মারছে। ও রে রে, আবারও রিভাইভ দিয়ে দিছে, দেখতেছো লীলা খেলা। আসলে ভাই এতবার রিভাইভ দিবে আমাকে কখনো ভাবতে পারি নাই। অন্য টিম মেম্বার হইলে কইলো না দৌড়া রিভাইভ দিব না। আমি কিন্তু ওই যে মরতেছি, ওরা হয়তো নিজেরও জানে না ভাই কি রিয়াকশনটা শেষ হইব, একমাত্র আল্লাহই ভালো জানে। গাইজ এখানে দেখো আমি কিন্তু 0 কিল করছি, আর ওরা কিন্তু দুইটা একটা করে কিল করে ফেলছে। তোমাদেরকে দেখাইছি, দেখতেই পারছো। তোমরা হয়তো বলতে পারো যে আবার আমি কাস্টমে ইয়া করতেছি, না এটা বিয়ার র্যাঙ্কে। যখন আমি আমার টিম মেম্বারদের কাছে যাচ্ছিলাম তখন এখানে নক করে দিছে একটারে, আর সামনের দিকে যাচ্ছিলাম আমি, কিন্তু আমার কাছে ভালো কোনো গান নেই। MP5 পাইছি একটা এক লেভেলের। ও ভাই আরেকটা বলতে বলতে দেখো নক করে দিছে। আমাকে তো এখান থেকে ভাগা লাগবে ওদেরকে রিভাইভ দেওয়ার জন্য। আমার কাছে আছে 500 টোকেন, এন্ড এই সময় আমার ফোনে চার্জ একদমই কম ছিল, আর আইফোনে চার্জ থাকলে তো বুঝতেই পারতেছো আইফোন হ্যাং মাইরা দেয় গরমে, আর বুঝতেই তো পারতেছো এখন গরমের সিজন, এখন যদি আইফোনে হ্যাং মারে পুরো 12টা বেজে যাবে ওদের ম্যাচের। তাছাড়া কিন্তু এখানে মাইনাস খাইবো ভাই, রিজনের আছে, দেখতেই পারছো জিয়াদ ভাইয়ের আইডিটা। কিন্তু তোমাদের সাথে কথা বলতে বলতে আমি গাড়ি নিয়ে রং রাস্তায় চলে আসছি। দেখো এখন পানিতে ফুইরা গেছি, ওদেরকে রিভাইভ দিতে হলে সাঁতার কাটতে যেতে হবে জোনের ভিতরে। ওই দেখো কি মজা দিতেছে ভাই। ভাই ধীরে ধীরে কিন্তু ওরা আমার উপরে রাগ করতেছে, কারণ ওদেরকে রিভাইভ দেওয়ার কথা, আমি এখানে কি করতেছি সাঁতার কাটতেছি, কিন্তু ভাই আমি কি করবো ফাইসা গেছে। আর এখানে একটা ভিডিও বানাইতেছি, এই কারণে ওদের সাথে মজা নিমু। তো এখানে বইসা আমি ওদেরকে রিভাইভটা দিমু ওই যে সামনে লাভের মাঝে গিয়া। তো ফাইনালি এখানে চলে আসছি, লাভের মাঝে বইসে বইসা রিভাইভটা দিয়ে দিই ওদেরকে, তো খুশি হয়ে যাবে ওরা, খুশি আমিও খুশি। মাঝখান থেকে জিহাদ ভাই ভিডিওটা দেখলে উনি খুশি হবে, সাথে তোমরাও খুশি হয়ে যাইবা। আর একটু রইছে, রিভাইভটা দিয়ে দিলে এখান থেকে আমি চলে যাবো কোনো রকম ভাবে। কিন্তু আমার কাছে গাড়ি নাই, পিছনে একটা গাড়ি দেখতেছি, ওই গাড়িটা নিয়ে এই জন্য ভিতর থেকে তাড়াতাড়ি ভাগতে হবে ভাই, তাড়াতাড়ি তাড়াতাড়ি রিভাইভটা হয় না কেমনে ভাই। ও একজনের রিভাইভ দিয়ে দিছে, দেখছো তোমরা, একজন রয়েছে। তো চলো ওনাকে রিভাইভটা দিয়ে দিই এখান থেকে। এই তো রিভাইভ হয়ে গেছে, আমি সামনে গাড়িটা নিয়ে এখান থেকে ভাগমু। ওই একটা মেডি পাই গেছে, একটা মেডি দিয়ে খাবার দিয়ে দিব নিজেরে। গাড়িটা নিয়ে এখান থেকে তাড়াতাড়ি বাইকে যাই আমি গাইজ। তো রাস্তা কোন দিকে? I high রে, আমি রং রাস্তায় চলে গেছি, দূর তেরি যাইতাম কোন দিকে আর গেছি কোন দিকে দেখতেই পারতেছো। চলো তাড়াতাড়ি আমি রাস্তা যাই, রাস্তা যাই গাড়িটা এখান থেকে নিয়ে রাস্তাতে যাই। ও রে ভাই, কি রে ভাই, ড্রাইভিং বাজে করতেছি নাকি আমি? ওই কন্টেন্ট তৈরি করতে গিয়া একদমই বাজে করতেছি। আর ওই দেখো ওরা এক এক করে মরে যাইতেছে। ওই এখন হইব আসল রিয়াকশন ভাই, শুনো ওরা কি কয়।
চার নম্বর ভাই এত জনই কে? শেষ রে।
ভাই, ওরা এক এক করে কিন্তু গ্রুপ থেকে চইলা গেছে ভাই, দেখছো কি হইছে?